আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই যে যেখানে আমরা কাজে এসেছি, এই যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এত সুন্দরভাবে কাজগুলা করেছি। দেখেন এখানে দরজা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ড্রয়িং ডাইনিং রুম। এটা হচ্ছে রুমে আলো যাওয়ার জন্য এই দুইটা ফিস্ট গ্লাস করেছি। এই ফিস্ট গ্লাস, ফিস্টের মাল দিয়ে কিন্তু আমরা কাজগুলা করেছি। দেখেন কত সুন্দরভাবে ফিস্টের কাজগুলা করেছি। কোথাও কি কোনো ফাঁকা দেখতে পারতেছেন? কোথাও কোনো ফাঁকা নেই। শুধু তাই নয়, এই বাড়িতে আরো কয়টা জানালা আমরা তৈরি করেছি, সেই জানালাগুলাও দেখাবো আপনাদেরকে নেট সেকশন সহ। পাশের বিল্ডিং এও কিন্তু এই কালারের গ্লাস লাগানো আছে, সেটাও কিন্তু এটার মতো কালার না, এত সচ্ছল না। কিন্তু হচ্ছে যে আরেকদিকে আমাদের যে কাটিং ওয়ালের কাজ চলিতেছে, হ্যাঁ একদম 100% কাটিং ওয়াল। দেখেন কত নিখুঁত ভাবে আমরা কাজগুলা করিতেছি, ভাড়া বেঁধে, যেমন বাঁশ দিয়ে বাঁশ বেঁধে উপরে উঠে কত সুন্দরভাবে কাজগুলা করা হচ্ছে। যখন গ্লাসটা হবে, আশা করি রাত্রিও যদি হয়ে যায়, এখন দিনের বেলা। এটা আমি কাজে এসেছি আমাদের দোকান হইতে মিনিমাম 300 কিলোমিটার দূরে। সেখানে যদি রাত্রি হয়ে যায় তবুও চলে যাব, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর দেখেন আরেকদিকে যে আমরা নেট সেকশন জানালা তৈরি করেছি, এই জানালা কিন্তু নেট সেকশন সহ জানালা, সেরকম জানালা। দেখেন এই মালটা কি মাল ব্যবহার করেছি আমরা, চুংহুয়া কোম্পানি অ্যালুমিনিয়াম। আর জানালার চারটা পাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন আপনারা যে কোথাও কোনো ফাঁকা নেই, একদম নিখুঁত ভাবে আমরা কাজগুলা করেছি। জি সম্মানিত ভিউয়ার্স, দেখেন সেই রকম কাজ। এই ধরনের জানালা আপনারা তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে দেখেন বাড়ির চারপাশে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে হচ্ছে কতগুলা জানালা তৈরি করেছি। এটা কিন্তু একতলা একটা ভবন, আর বাড়ির সাইডে দেখেন চারপাশে বিল্ডিং আর বিল্ডিং, এপাশে আর একটা বিল্ডিং কমপ্লিট, এপাশে আর একটার কাজ চলিতেছে। কিন্তু হচ্ছে এটা সেরকম একটা এলাকা। আর বাড়ির পিছন সাইডে একটা পুকুর আছে, দেখেন সেরকম একটা পুকুর। এই পুকুরটা হচ্ছে যখন এই বিল্ডিং এর থেকে এখানে ঢালাই দিয়েছে, পুকুরে একটা কফি শপ হবে, পুকুরের মাঝখানে একটা কফি শপ হবে। আর এখানেই হচ্ছে আমাদের এই জানালাগুলা তৈরি করেছি। দেখেন কত সুন্দর এবং নিখুঁত হয়েছে। এই ধরনের জানালা চুংহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম এসএস কালার আর হচ্ছে navy blue মার্কারী গ্লাস নাসির company. এই ধরনের জানালা তৈরি করতে চাইলে বর্তমান বাজারে দাম পড়বে কত টাকা স্কোয়ার ফিট? সম্মানিত ভিউয়ার্স, বর্তমান বাজারে 580 টাকা নেট সহ, নেট ছাড়া 480 টাকা স্কোয়ার ফিট। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। দেখেন কত নিখুঁতভাবে কাজগুলা করেছি। আর হচ্ছে এই এলাকার নামটা কিন্তু আমার খেয়াল নেই, আমি যাহার কাজ করিতেছি উনি কিন্তু মালিক, ইনি হচ্ছে এই বাড়ির মালিক। কিন্তু হচ্ছে বড় ভাই, আপনাকে বলি কি, মানে আপনাদের এই লোকেশনের মানে এলাকার নামটা কি?
এটা হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা, গ্রামের নাম হচ্ছে শ্যামপুর আর কি।
শ্যামপুর গ্রাম, চাঁদপুর ডিস্ট্রিক্ট আর শাহরাস্তি থানা।
হ্যাঁ হ্যাঁ, শাহরাস্তি থানা।
যাই হোক বড় ভাই, আমি যে এই যে আপনার কাজ অবশ্যই চলমান, বর্তমানে কাজ করিতেছি একদিকে, আর জানালার কাজ স্বয়ংসম্পূর্ণ করেছি, তাই না ভাই?
জি জি।
কিন্তু আপনার কাজটা যে আমি করলাম, আমার কাজ দেখে আপনি কতটুকু সন্তুষ্ট?
না ভাই, ইনশাল্লাহ 100% ফিনিশিং এবং কাজের মান ভালো, ফিনিশিংও ভালো, ইনশাল্লাহ আমি স্যাটিসফাই, কোনো সমস্যা নেই, ভালো কাজ হয়েছে।
মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন, জি
যে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ দেখা হবে আবার ভবিষ্যতে, আমরা তো উপরে আরো করবো, তো তখন ইনশাল্লাহ দেখা হবে।
মাশাআল্লাহ দোয়া রাখেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যা হোক সম্মানিত ভিউয়ার্স, এখন আমি রুমে প্রবেশ করব। আমি কিন্তু আস্থা মাল নিয়ে এসে এখানে বসে কাজগুলা করেছি। দেখেন রুমে হয়তো আলো কম, তবুও দেখা যাচ্ছে যে মালামাল যন্ত্রপাতিগুলা কিন্তু কিরকম ভাবে রেখে দিয়েছি। ওই যে কোনা দেখতেছেন, ওগুলা হচ্ছে কাটিং ওয়ালের আঠা, এই যেগুলা। আর শুধু তাই নয়, এই হচ্ছে কি কোম্পানির মাল দিয়ে কাটিং ওয়ালের কাজ করিতেছি। হ্যাঁ, এটা হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে। বাংলাদেশের মধ্যে যতগুলা অ্যালুমিনিয়াম আছে সব থেকে সর্বোচ্চ সেরা কোম্পানি হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম। যেমন কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে কাটিং ওয়ালের যে কাজটা চলতেছে সেই কাজের কাছে চলে যাচ্ছি। আর বাংলাদেশের মধ্যে আপনারা তথ্য নিয়ে দেখতে পারেন, কাই কোম্পানি হয়েছে বাংলাদেশ অ্যালুমিনিয়ামের সভাপতি, বাংলাদেশ অ্যালুমিনিয়ামের সভাপতি হচ্ছে কাই কোম্পানি। দেখেন, সেই কাই কোম্পানির সভাপতির দিয়ে আমরা কিন্তু সব অ্যালুমিনিয়ামের সভাপতি হচ্ছে কাই, সেই সভাপতিকে দিয়ে আমরা কিন্তু এই কাটিং ওয়ালের কাজটা করিতেছি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, কাটিং ওয়াল হোক, অ্যালুমিনিয়াম জগতে যত প্রকার কাজ আছে করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।